রাষ্ট্রদূত জনাব Isa Yusuf Isa Al Duhailan, His Excellency the Ambassador of the Royal Kingdom of Saudi Arabia in Bangladesh, Mr. Isa Yusuf Isa Al Duhailan. উপস্থিত আছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব মোহাম্মদ আব্দুল হামিদ জমাদ্দার। মঞ্চে উপস্থিত আছেন হজ এজেন্সিজ অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ হাবের সভাপতি জনাব এম সাদাত হোসাইন তাসলিম। আর উপস্থিত আছেন হজ কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট মন্ত্রণালয় দপ্তরের কর্মকর্তাবৃন্দ, সম্মানিত হজ যাত্রীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ সহ আমন্ত্রিত অতিথিবর্গ। এই অনুষ্ঠান বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে সরাসরি সম্প্রচার হচ্ছে। সম্মানিত সুধীবৃন্দ, আরবি ভাষীদের বোঝার সুবিধার্থে আজকের এই অনুষ্ঠান বাংলা ভাষার পাশাপাশি আরবিতে অনুবাদ করা হচ্ছে। অনুষ্ঠান সঞ্চালনায় আছি আমি দেওয়ান সাইদুল হাসান।
আমি মোহাম্মদ কামরুজ্জামান, উপসচিব পরিচালক হজ।
আজকের এই দিনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, ছোট্ট সোনা শেখ রাসেল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ 1975 সালের 15 আগস্ট ঘাতকের হাতে শহীদ হওয়া বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যকে শ্রদ্ধা জানাচ্ছি। জাতীয় চার নেতা, মুক্তিযুদ্ধে 30 লাখ শহীদ এবং 2 লাখ নির্যাতিত মা বোন এবং 21 আগস্ট গ্রেনেড হামলায় নিহত সকল শহীদকে।